আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। টেন Minute Madrasah আপনাকে স্বাগতম। ইফতারের সময় দশটি বিশেষ আমল। সারাদিন রোজা থাকার পরে ইফতার করা মমিনদের জন্য একটি বিরাট আনন্দের বিষয় তো বটেই, বরং একটি গুরুত্বপূর্ণ ইবাদতও। কিন্তু অনেক মুসলিম ইফতারের সঠিক নিয়ম পদ্ধতি না জানার কারণে বিভিন্ন ধরনের সুন্নত পরিপন্থী কার্যক্রম করে থাকে। তাই এই ভিডিওতে ইফতারের সুন্নতসম্মত পদ্ধতি এবং এ সংক্রান্ত প্রয়োজনীয় দশটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করা হলো। তা হল, নম্বর এক, সূর্য ডোবার সাথে সাথে ইফতার করা, ইচ্ছাকৃতভাবে বিলম্ব না করা। কিছু মানুষ সূর্য ডোবার ব্যাপারে নিশ্চিত হওয়ার পরও অতিরিক্ত সতর্কতার জন্য চার পাঁচ মিনিট বিলম্ব করে, কিন্তু কিছু মানুষ আজান শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করে। নিঃসন্দেহে এগুলো সুন্নত পরিপন্থী ও দিনের মধ্যে বাড়াবাড়ি। নম্বর দুই, ইফতারের পূর্বে আল্লাহর কাছে দোয়া করা। সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে যে রোজা অবস্থায় দোয়া কবুল হয়। তাছাড়াও সহিহ হাদিসে ইফতারের আগে দোয়া কবুলের বিষয়টিও প্রমাণিত। সে সময় মানুষ একদিকে রোজা অবস্থায় থাকে, অন্যদিকে রোজার কারণে ক্ষুধার্ত, তৃষ্ণার্ত ও ক্লান্ত শ্রান্ত থাকে। তাই এ অবস্থায় দোয়া কবুলের অধিক আশা করা যায়। তবে প্রত্যেক রোজাদার নিজে নিজে দোয়া করবে। নম্বর তিন, আধা পাকা নরম খেজুর দ্বারা ইফতার করা। তা সম্ভব না হলে শুকনো খেজুর, তাও সম্ভব না হলে পানি দ্বারা ইফতার। এ তিনটির কোনোটি না পেলে অন্য যে কোনো হালাল খাদ্য পানীয় দ্বারা ইফতার করা। বাঙালির ইফতারে বুটমুড়ি না থাকলেই নয়। এক্ষেত্রে অনেকে মুড়ির সাথে কাঁচা পেঁয়াজ মেশান, কিন্তু হাদিসে কাঁচা পেঁয়াজের দুর্গন্ধ সহকারে মসজিদে যেতে নিষেধ করা হয়েছে। তাই হয় কাঁচা পেঁয়াজ খাওয়া বাদ দিতে হবে, অথবা আগুনে সিদ্ধ করে তার দুর্গন্ধ দূর করতে হবে, অথবা সালাতে যাওয়ার পূর্বে ভালোভাবে ব্রাশ করে মুখ পরিষ্কার করতে হবে। নম্বর চার, ইফতারের শুরুতে বিসমিল্লাহ পাঠ করা, পরিপূর্ণ বিসমিল্লাহির রহমানির রহিম নয়। ইফতারের জন্য বিশেষ একটি দোয়া রয়েছে, তা হল আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, আমি আপনার জন্য রোজা রেখেছি এবং আপনার দেওয়া রিজিক দিয়ে ইফতার করছি। আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার তিনশো আটান্ন। তবে অন্যান্য খাবার গ্রহণের সময় বিসমিল্লাহ পাঠ করা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, তাই এখানেও তাই যথেষ্ট।
নম্বর পাঁচ, ইফতারের সময় সাধারণত মাগরিবের আজান হয়, তাই খাওয়া দাওয়া চলাকালীন সময়েও আজানের জবাব দেওয়া ও আজানের পরের দুরূদ ও দোয়া পড়া অত্যন্ত সওয়াবের আমল। নম্বর ছয়, ইফতারের সময় বা ইফতার শেষে যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ, অর্থাৎ তৃষ্ণা দূর হয়ে গেল, শিরা উপশিরা সিক্ত হল এবং ইনশাআল্লাহ সওয়াব সাব্যস্ত হল। এই দোয়াটি পাঠ করা। আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার তিনশো সাতান্ন। নম্বর সাত, পেট পুড়ে কিংবা মাত্রাতিরিক্ত না খাওয়া। হাদিসে পেট ভরে খাওয়াকে নিরুৎসাহিত করা হয়েছে, সুতরাং সেহরি, ইফতার বা অন্য কখনোই পেট ভরে বা মাত্রাতিরিক্ত খাবার খাওয়া উচিত নয়। এটাই আধুনিক স্বাস্থ্যসম্মত খাদ্যনীতি। নম্বর আট, পানাহারে অপচয় রোধ করা জরুরি। কিছু মানুষ ইফতারে মাত্রাতিরিক্ত পরিমাণে খাদ্য ও পানীয়ের পসরা সাজায়, কিন্তু সামান্য কিছু খেয়ে বাকি খাবার ডাস্টবিনে নিক্ষেপ করে। এটি নিঃসন্দেহে নিন্দনীয় ও গর্হিত কাজ। নম্বর নয়, অন্য রোজাদারকে ইফতার করানো। এতে উক্ত রোজাদারের সমপরিমাণ সওয়াব হবে। অর্থাৎ একসাথে দুটি রোজার সওয়াব পেতে চাইলে আরেকজন রোজাদারকে ইফতার করান। এভাবে যত বেশি রোজাদারকে ইফতার করানো হবে ততটি সওয়াব আপনার আমলনামায় লেখা হবে, কিন্তু যারা ইফতার করবে তাদের সওয়াব হ্রাস করা হবে না। নম্বর দশ, প্রতিবেশী ও গরিব অসহায় মানুষের বাড়িতে ইফতার পাঠানো। প্রতিবেশীর বাড়িতে ইফতার পাঠালে পারস্পরিক ভালোবাসা ও সুসম্পর্ক বৃদ্ধি পায়। আর গরিব অসহায় মানুষের বাড়িতে ইফতার পাঠানোর মাধ্যমে তাদের মুখে হাসি ফোটানো হয়, যা অত্যন্ত সওয়াবের কাজ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর সন্তুষ্টির জন্য সুন্নাহ মোতাবেক ইফতার করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।